রোজা রাখা অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে?
সহবাস করার পর ফরজ গোসল না করে মৃত্যুবরণ করলে তার পরিণতি কি? মৃত ব্যক্তির নাম করে যদি মসজিদে মিষ্টি দিয়ে মিলাদ করা হয় তাহলে সেটি খাওয়া জায়েজ হবে কি না? ইফতার মাহফিলে কি বিধর্মী বন্ধুদের দাওয়াত দেওয়া যাবে? যাকাতের টাকা দিয়ে কি গরিবদের ইফতার করানো যাবে? কারো চিকিৎসার ক্ষেত্রে দেওয়া যাবে? জমানো টাকা এবং রূপা না থাকলে চার ভরি স্বর্ণালঙ্কারে কি যাকাত দিতে হবে? আর টাকা থাকলে চার ভরি স্বর্ণালঙ্কারে যাকাত কিভাবে আদায় করব? আমি বেশ কিছু টাকা আমার শ্বশুরের নিকট পাবো, যার মেয়াদ এক বছরের বেশি হয়ে গেছে, এখন উনি দিতে পারছেন না, নগদ ওনার হাতে নেই, কিন্তু ওনার সম্পদ আছে এবং বিক্রি করতে পারলে ফেরত দিবে। এখন এই টাকার যাকাত আমাকে দিতে হবে কিনা? নজর লাগা বিষয়টি কি বলবেন ইনশাআল্লাহ। আমার তিন ভরি স্বর্ণ আছে, ব্যাংকে এক লক্ষ টাকা ঋণ আছে, আমাকে কি যাকাত দিতে হবে? পিরিয়ডের সময় মোবাইল অ্যাপ থেকে কোরআন তাফসির পড়া যাবে কিনা? সালাতের দৃষ্টি কোথায় রাখবো, বিশেষ করে রুকু দুই সেজদার মাঝখানে বৈঠকে জানানো উপকৃত হবে। প্রিয় দর্শক, আর দেরি না করে আমরা তাহলে শুরু করছি যে সমস্ত প্রশ্নগুলো ইতিমধ্যে আসছে এবং ধারাবাহিকভাবে যে সমস্ত জিজ্ঞাসাগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলোর জবাব আমরা দেওয়া শুরু করি। নুসাইবা তাসনিম জানতে চেয়েছেন পিরিয়ডের সময় মোবাইল অ্যাপ থেকে কোরআন তাফসির পড়া যাবে কিনা? তাফসির পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তবে কোরআন কারীমের তিলাওয়াত করা নিয়ে মত পার্থক্য আছে। সৌদি আরবের বিন বাজ রহমাতুল্লাহ অনেকে জায়েজ বলেছেন তেলাওয়াত করাকে, জমহুর বা বিশেষজ্ঞ উলামায়ে কেরাম না জায়েজ বলেছেন। পিরিয়ড অবস্থায় কোরআন তেলাওয়াত করাকে শোনা অসুবিধা নেই এবং তাফসির পাঠ করতেও কোনো অসুবিধা নেই, ব্যাখ্যা পাঠ করতে অসুবিধা নেই। এরপরে গরিবা শাহ শাহ আপনি আইডি থেকে জানতে চেয়েছেন ইফতার মাহফিলে কি বিধর্মী বন্ধুদের দাওয়াত দেওয়া যাবে? কোনো অসুবিধা নেই, বিধর্মীদের ইফতার খাওয়াতে কোনো অসুবিধা নেই। তারা ইসলামের সৌন্দর্য দেখলো, ইসলামের সমাজের সৌন্দর্য দেখে তারা যদি ইসলামে আকৃষ্ট হন সেটি ভালো। সারা বিনতে আজম আপনি জানতে চেয়েছেন যাকাতের টাকা দিয়ে কি গরিবদের ইফতার করানো যাবে? কারো চিকিৎসার ক্ষেত্রে দেওয়া যাবে? শেষেরটা আগে বলি, চিকিৎসার ক্ষেত্রে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। একজন অভাবী মানুষ, তিনি কোনো ব্যাধিতে ভুগছেন, তার চিকিৎসা করবার মতো কোনো সামর্থ্য নেই, আপনি যদি তাকে যাকাতের অর্থ থেকে তার চিকিৎসার ব্যবস্থা করে দেন অবশ্যই এটি জায়েজ আছে। আর ইফতার করানোর যে বিষয়টি রয়েছে, একজন গরিব এবং অভাবী মানুষকে যাকাত যদি অর্থাৎ সম্পদের যাকাত যদি দেন তাহলে সেক্ষেত্রে নগদ টাকা, স্বর্ণরূপ অথবা ব্যবসার সম্পদের যাকাত আপনি তাকে এমনভাবে দেওয়া উচিত যেটি তার জন্য দরিদ্র বিমোচনের কারণ হবে। নগদ টাকা বা ক্যাশ টাকা দিলে সবচেয়ে উত্তম আজকাল, কারণ আজকাল এটা দিয়ে তার প্রয়োজন সে সবচেয়ে ভালোভাবে পূরণ করে নিতে পারে। কিন্তু আপনি যদি তাকে কোনো খাদ্য কিনে দেন, ইফতার কিনে দেন, তার যদি ইফতারের প্রয়োজন থাকে, অভাব থাকে এবং টাকা দিলে তিনি নষ্ট করে ফেলবেন বা সঠিক কাজে নাও ব্যয় করতে পারেন, সেই জায়গাতে আপনি করতে পারেন। কিন্তু ইফতার কিনে দিলে রোজাদারকে ইফতার করানোর সওয়াব পাবেন সেই আশায় জাকাতের টাকার ইফতার করে দিলে সেটা হবে না। জাকাতের টাকাটা এটা আপনাকে দিতেই হবে, আর রোজাদারকে ইফতার করানোটা নফল কাজ। অতএব সবচেয়ে উত্তম হয় তাকে ক্যাশ টাকা দিয়ে দিবেন, আর ইফতারের জন্য দিতে চাইলে আলাদা করে ইফতারের জন্য খাবার কিনে দিবেন বা টাকা দিবেন, সেটি ভিন্ন বিষয়। এরপরে ফারহান আহমেদ আকাশ জানতে চেয়েছেন মৃত ব্যক্তির নাম করে যদি মসজিদে মিষ্টি দিয়ে মিলাদ করা হয় তাহলে সেটি খাওয়া জায়েজ হবে কি না?
মৃত ব্যক্তির সওয়াবের উদ্দেশ্যে আপনি কাউকে খাবার দিলেন, সেটি তো জায়েজ আছে। অতএব মিষ্টিটা যদি এই পারপাস দেন যে আমার কোনো মৃত মা বা মা বাবা বা কোনো আত্মীয় স্বজন, তাদের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে মিষ্টি খাওয়ালাম, যে আপনাদের খাওয়ালে আল্লাহ তাআলা তার জন্য তাকে সওয়াব দিবেন, তাহলে এই উদ্দেশ্যে দিলে সেটা হতে পারে, জায়েজ হতে পারে, এটা না জায়েজ হওয়ার কোনো কারণ নাই। কিন্তু আমাদের সমাজে মৃত মানুষের পক্ষ থেকে আপনার নির্দিষ্ট দিনক্ষণ ঠিক করে খাবার বিতরণ করা হয়, অথবা তথাকথিত মিলাদের আয়োজন করে খাবার বিতরণ করা হয়, মিষ্টি ইত্যাদি বিতরণ করা হয়, এগুলোর কোনো প্রয়োজন নাই, এগুলো বর্জন করা উচিত। কিন্তু এই খাবারগুলো খেলে আপনার কোনো হারাম হবে বিষয়টি এরকম না। বোরহান উদ্দিন সাজ্জাদ জানতে চেয়েছেন নজর লাগা বিষয়টি কি বলবেন ইনশাআল্লাহ। ভাই বোরহান, নজর লাগা মানে হলো কেউ যদি কোনো কিছু দেখে অতিরিক্ত অভিভূত হয়ে, এক্সাইটেড হয়ে সে যদি লোভাতুর দৃষ্টিতে দেখে, এটাকে হিংসার দৃষ্টি বলা হয়। তাহলে সেক্ষেত্রে এটা কিভাবে হলো, মানে এটা হওয়ায় সে আপনার এক ধরনের আপনার কি বলে ঈর্ষাকাতর হয়ে পড়েছে। তো এই দৃষ্টিটাকে হিংসার দৃষ্টি বলা হয়, মানে খাই খাই দৃষ্টি বলা হয়। এই দৃষ্টিতে ওই বিষয়টি ক্ষতিগ্রস্ত হতে পারে। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে তিনি বলেছেন আল আইনু হাক্কুন, মানুষ আপনার বদনজর দিয়ে এবং আপনার বাজে দৃষ্টি দিয়ে কোনো বস্তুকে, কোনো ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, অর্থাৎ তার দৃষ্টির কারণে ক্ষতি হতে পারে। এই জন্য যিনি দেখেন এরকম কোনো কিছু, তার উচিত মাশা আল্লাহ বলা। মাশা আল্লাহ বললে সেটি আর ক্ষতিগ্রস্ত হয় না। আর যদি কেউ মনে করেন যে এরকম কারোর বদনজর পড়েছে কোনো কিছুর প্রতি, পড়ার পরে দেখা যায় সেটি ক্ষতিগ্রস্ত হতে থাকে, তাহলে সেক্ষেত্রে যার বদনজর পড়েছে তার থেকে পানি পড়া অথবা তার শরীরের কোনো অংশ ধুয়ে পানি ওই বস্তুটিতে ধুয়ে ফেললে বা মুছে ফেললে বা পানি ঢেলে দিলে সাধারণত বদনজর দূর হয়ে যায়, বদনজরের ক্ষতি সেটি দূর হয়ে যায়। এ সম্পর্কে হাদিসে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। মিজানুর রহমান আপনি জানতে চাইছেন, আমি বেশ কিছু টাকা আমার শ্বশুরের নিকট পাবো যার মেয়াদ এক বছরের বেশি হয়ে গেছে, এখন উনি দিতে পারছেন না, নগদ ওনার হাতে নেই, কিন্তু ওনার সম্পদ আছে এবং বিক্রি করতে পারলে ফেরত দিবে। এখন এই টাকার জাকাত আমাকে দিতে হবে কিনা? ভাই মিজানুর রহমান, ঋণের টাকার জাকাত দিতে হবে কিনা এ বিষয়ে বিশদ মত হলো যে হ্যাঁ, ঋণের টাকা জাকাত দিতে হবে। আপনি টাকাটার মালিক, মূলত তাকে আপনি ঋণ দিয়েছেন, অতএব জাকাতটা আপনাকে দিতে হবে এবং প্রতি বছর আপনাকে জাকাত দিয়ে যেতে হবে। যদিও এক্ষেত্রে সৌদি আরবের স্কলার শেখ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহিমাহুল্লাহ তিনি তার এক ফতোয়াতে বলেছেন যে আপনি যদি কাউকে ঋণ দিয়ে থাকেন, বহু বছর পরে তিনি টাকাটা ফেরত দেন, তাহলে সেক্ষেত্রে শেষের বছরের জাকাত আপনি দিবেন, আর বাকি বছরের জাকাত আপনাকে দিতে হবে না। আর যিনি ঋণ নিয়েছেন তার তো জাকাত দেওয়ার প্রশ্নই ওঠে না, কারণ তিনি টাকার মালিক নন। এটা সবাই একমত বিষয় যে যাকাত দিবেন যিনি ঋণ দিয়েছেন, তিনি যিনি ঋণ নিয়েছেন তাকে যাকাত কোনো অবস্থাতেই দিতে হবে না। আর যদি আপনি ঋণ দেওয়ার পর সেটি পাওয়ার আশা আপনার না থাকে তাহলে সেক্ষেত্রে ওটা যাকাত দিতে হবে না, এটিও সর্বসম্মতিক্রমে। অর্থাৎ আপনি যদি তার কাছ থেকে ঋণ টাকাটা পাওয়ার আশা নাই এবং পানও নাই কখনো আলটিমেটলি, তাহলে আপনাকে প্রতি বছর যাকাত দিয়ে যেতে হবে না, যেহেতু টাকাটা আপনার হাতেই নাই এবং আপনি পানই নাই, অতএব এটা যাকাত দিতে হবে না। জান্নাতুল ফেরদাউসি বোন আপনি জানতে চেয়েছেন, আমার তিন ভরি স্বর্ণ আছে, ব্যাংকে এক লক্ষ টাকা ঋণ আছে, আমাকে কি যাকাত দিতে হবে? জি, আপনার যদি তিন ভরি স্বর্ণ থাকে এবং এক লক্ষ টাকা থাকে তাহলে দুইটাকে আপনাকে যোগ করতে হবে। স্বর্ণ যেটা আছে সেটার বাজার মূল্য ধরতে হবে, যে এটা এখন বিক্রি করতে গেলে, এই যখন জাকাতের কাউন্ট করছি তখন বিক্রি করতে গেলে দাম কত পাবো, সেই দামটা বের করে এনে তার সাথে এক লক্ষ টাকা যুক্ত করে টোটাল যে ফিগার বের হয় সেখান থেকে শতকরা আড়াই পার্সেন্ট করে প্রতি বছর লাখে আড়াই হাজার করে জাকাত আপনাকে দিয়ে যেতে হবে। ভোরের আলো আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, সহবাস করার পর ফরজ গোসল না করে মৃত্যুবরণ করলে তার পরিণতি কি? সহবাস করার পর যদি ফরজ গোসল করার সুযোগ না হয়, তার আগেই আল্লাহ তাআলা তার মত দিয়ে দেন, তাহলে এতে তিনি গুনাহগার হবেন না। আমরা অনেকে মনে করি যে না, ফরজ গোসল করার পর যদি মৃত্যু হয়ে যায় আল্লাহ না করুন, তাহলে সেক্ষেত্রে বোধহয় বড় কোনো পাপ নিয়ে সে দুনিয়া থেকে গেছে। মূলত বিষয়টি এরকম নয়, কারণ হলো এটি সম্পূর্ণ তার এখতিয়ার বহির্ভূত বিষয়। মৃত্যু তো কারোর হাতে নয়, কেউ জানেন না। হ্যাঁ, তিনি যদি গোসলটাকে অবহেলা করতে করতে এত বেশি লেট করলেন যে এক ওয়াক্ত ফরজ সালাতের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে তবুও গোসল করলেন না, এর মধ্যে মৃত্যু এসে গেল, তাহলে তো সেক্ষেত্রে তিনি সালাতের প্রতি অবহেলা করেছেন সেজন্য দায়ী থাকবেন, কিন্তু এর কারণে তিনি কাফের বা বেঈমান হয়ে গেছেন এমন কোনো কিছু কিন্তু না। এরপরে ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন, জমানো টাকা এবং রূপা না থাকলে চার ভরি স্বর্ণালঙ্কারে কি যাকাত দিতে হবে? আর টাকা থাকলে চার ভরি স্বর্ণালঙ্কার যাকাত কীভাবে আদায় করব? যদি শুধু স্বর্ণালঙ্কার থাকে তাহলে চার ভরিতে যাকাত আসবে না, যদি তার সাথে রূপা বা নগদ টাকা না থাকে। আর যদি চার ভরি স্বর্ণালঙ্কার এর সাথে টাকা থাকে তাহলে সেক্ষেত্রে চার ভরি স্বর্ণের বিক্রয় মূল্য বাজারে যখন যাকাত দিচ্ছেন বা কাউন্ট করছেন ওই সময় বাজারের মূল্য কত সেটা দেখতে হবে, বিক্রি করলে কত মূল্য পাবেন সেটা দেখতে হবে। সে ফিগারটা বের করে টাকাকে তার সাথে যুক্ত করে আড়াই পার্সেন্ট হারে আপনি বছরে একবার করে যাকাত দিবেন।
এর পরের প্রশ্ন হলো, রোজা রাখা অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে? উত্তর হলো করা যাবে, কোনো অসুবিধা নাই। এর ফলে রোজার বা সিয়ামের কোনো ক্ষতি হবে না।
এম হান্নান জানতে চেয়েছেন, সালাতের দৃষ্টি কোথায় রাখবো, বিশেষ করে রুকু দুই সেজদার মাঝখানে বৈঠকে জানানো উপকৃত হবে। দেখুন, সালাতের সচরাচর আমাদের সেজদার যে এরিয়া এর ভেতরে আমাদের দৃষ্টি থাকবে, সেজদার জায়গায় দৃষ্টি থাকবে। আর রুকুর সময় সেজদা অথবা অনেকে বলেছেন যে দুই পায়ের যে মাঝখান সেখানে আমাদের দৃষ্টি থাকবে। আবার দুই সেজদার মাঝখানে যখন বসবো তখন কোলে আমাদের দৃষ্টি থাকবে, সেজদার দিকেও থাকতে পারে দোষ নেই, কিন্তু কোলেতে থাকবে।